হ্যাঁ বড় ভাই, ভাড়া কত?
60 টাকা।
কে 60 টাকা ভাই? এনতে আমি সবসময় আওয়া যাওয়া করি, আপনি 60 টাকা কইতাছেন।
60 টাকা ভাড়া।
60 টাকাই দিয়ে দেবো আপনারে?
হ্যাঁ।
ভাই এত 10 টাকার ভাড়া আপনি 60 টাকা কোন ভাই?
60 টাকা ভাড়া।
তাহলে 60 টাকা নিলে ভাই রমজানে নিতে হইব ভাই। কিছু করবেন আপনি?
কি কথা হইল?
কথাই ভাই এটা।
হ্যাঁ, এটা কি ঢাকা শহর কি মগের মূল্য পাইছে?
মানে আপনি 10 টাকার ভাড়া দেন 60 টাকা কোন? মগের মূল্য পাইছি না ভাই, এটা তো অনেক কথা না, তা আপনি তো জুলুম করতেছেন আমার লগে।
আমি জুলুম করতেছি না, আমার ভাড়া 60 টাকা।
অনেক কথা হইলো ভাই এটা না, এই যে আপনার টাকা দিতেছি, দেখবেন না ভাই, ঠিক আছে? যাক, ফাইন তো তাকে কেরানীগঞ্জ, ফাইন একটা ফোন দিই। হ্যাঁ ভাই বন্ধু, কই তুই? কেরানীগঞ্জ। আর বেটা আমিও তো কেরানীগঞ্জ। হ্যাঁ বেটা, আমি তো এই কবরস্থানে আইছি। হ্যাঁ তাহলে আয় একটু দেখা করি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ফাইমের লোক একটু দামদামি কি করতে হইব, দুই আর একটু টুকু করার কাজ যায় কিনা, ঠিক আছে? টাকা পয়সা তো দরকার আছে, দেখি কত গিলা যায়, কত সাইজ করা যায়। আচ্ছা ওকে, যাক, আহুক আমার বন্ধু আহুক।
এবার এই টাইমে কে ফোন দিল? আই হ্যাঁ, শালম ভাই এতদিন পরে। হ্যালো শালম ভাই। হ্যাঁ ভাই, আমি তো কেরানীগঞ্জ আছি ভাই। হ্যাঁ, আপনিও কেরানীগঞ্জ? কই ভাই? কবরস্থানের সামনে। আরে ভাই, আমিও তো এদিকে কবরস্থানে এখানেই। আচ্ছা আসেন তাহলে, দেখা করি আসেন।
আরে বন্ধু ফাহিম, তুই কেমন আছো? আরে বন্ধু,
আরে শালম ভাই, ভালো আছেন নি ভাই?
আরে বন্ধু,
ভাই কতদিন পরে দেখা হইলো ভাই।
আরে বন্ধু,
আরে ভাই কতদিন পর আইলেন ভাই, ছোট ভাই তো ভুলে গেছেন।
তুই কি আর ভুলে আছি বেটা, ভুলে গেলে কি আর এই আমি এত দূরত্বে নাই তাম।
আই হ্যাঁ ভাই, দি পুরো গেট আপ চেঞ্জ, এত দামি সানগ্লাস, আবার কি হাতে আইফোন নাকি কি এরা ভাই? আই হ্যাঁ, নতুন চামড়া জুতা ভাই।
আইফোন না, তারপরে আইফোনের মতন
সেদিন কি আছিলাম দুইজনে, এখন আমার অবস্থা দেখেন, আপনার অবস্থা দেখেন ভাই, কেমনে কি এই পরিবর্তনের কারণটা কি?
আসলে আসলে কি জানো, আল্লাহ যে অন দেয় না তখন আর ডাইনে বামে তাকাইতে হয় না, তুই যা উপরে উঠে দিলে।
হ্যাঁ, এক জায়গায় বইয়ে কথাবার্তা শেষ করি, খারাপ থাকবেন না।
চল চা চুকি লাই চল।
এরপর দেখা হইলো ভাই, বাইরে তো মিলেই গেছেন।
সে আর ভুলে গেছি বেটা, ভুলে গেলে কি আর আইতাম?
রমা চা দিন দুইটা, দুধ চিনি বানা দিয়েন।
তো ভাই চিনি বানাই দিন, দুটো চা দেন।
হ্যাঁ বড় ভাই চালান।
চার কালার তো অনেক সুন্দর দেখা যায় ভাই, মালাই দিচ্ছেন নাকি?
হ্যাঁ মালাই বানা দিছে। তো ভাই এত চেঞ্জের কারণটা কি?
আসলে কি জানোস ভাই, তোর ছোটখাটো বিজনেস করতেছি বেটা, বুঝছস? মানে আল্লাহ যদি দে, ছোটখাটোতেই অনেক কিছু হয়ে যায়, ঠিক আছে? তোরা তো এমনই থাকবি, তোরা তো ডাইনে বামে তাকাস না, ভাই বেতারে টুসকো বললস না। এই যে আমি দেখ এত দূরত্ব আয়া পড়ছি, তোর টুসকো বললি বা, ঠিক আছে? এই যে দেখ এক পাটি ফুল দিচ্ছে। হ্যাঁ 10,000 টাকা পাঠাই দিছি ভাই, পাঠাই দিছি। হ্যাঁ এত চিন্তা করেন না। আর আপনার ওই বিলটা কিন্তু দিয়ে দিয়েন, 30,000 টাকার বিলটা দিয়ে দিয়েন, কালকে লাগবে ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, বেশি
তো ভাই এত বড় লোক বড় লোক পার্টিরা ফোন দেয় 20,000 30,000 কত। সেদিন দুই ভাই আসছিলাম কই, এখন আপনি কই আমি কই। যদি আপনার পথে যাওয়ার রাস্তাটা আমার দেখা দিতেন।
এটা আরে বেটা, এটা তো সবকিছু আল্লাহ তাআলার দান, ঠিক আছে? তুই যদি ব্যবসা বাণিজ্য করবার চাস, তুই আমার বন্ধু মানুষ, ঠিক আছে? এই লাইন গার্ড ধরাই দেন, তাইলে তো কিছু ইনভেস্ট করতে হইব। ইনভেস্ট তুই করা পারবি?
ইনভেস্ট কেমন ইনভেস্ট?
এ ধর বেশি না, অল্প মাধ্যমে হইব। প্রথমে তুই অল্প টাকা দে, লাখখানিক টাকা দে, ঠিক আছে? ও বাকিটা আমি, তুই যদি ঝামেলা করস আমি বুঝালো নিব।
আমার অবস্থা দেখছেন ভাই, লাখ টাকা পাবো কই আমি।
অনে ভাইয়া তুই আমার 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 লগে যে চাস, আবার টাকাও দিবার চাস না, তাহলে তোর খালি আছে, তোর ব্যবসা হয় না, বুঝছিস না?
এই তো বন্ধু মানুষ, বড় ভাই মানুষ, 1 লাখ না? আচ্ছা
তুই চেষ্টা কর, পারবি, সফলতার মুখ এটা তোরা আমি দেখাবো বেটা, তুই নিশ্চিত সফলতা হবে, ঠিক আছে?
ভাই যেহেতু পাইছেন তা আমার একটা ভরসা পাইলাম যে দুই ভাই বড় লোক হমু।
চুপ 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 চুপ। এখন ভাই ফোন দিচ্ছি। হ্যাঁ বড় ভাই, হ্যাঁ সাইফুল ভাই, হ্যাঁ মাল পাঠাই দিছি ভাই, পাঠাই দিছি। হ্যাঁ আর ওই যে আমার পোলাটা দিলে আপনি ওই 40,000 টাকা, এখান থেকে 2,000 টাকা ওই পোলাটা দিয়ে দিয়েন। হ্যাঁ ভাই, আর বাকি টাকাটা আপনি ওই ছাড়াতে দিয়েন। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা বড় ভাই, আসসালামু আলাইকুম।
আবার সাইকেলটা কি ভাই?
আমার এক বড় ভাই পার্টি, ঠিক আছে, ভালো পার্টি।
আচ্ছা তাহলে 1 লাখ তো ভাই, তাই আমি দেখি দাঁড় কইরা ঘরেতে কাঁচায় গুছায় দিয়ে দিয়ে পারিনি।
দেখ, ঠিক আছে, যত তাড়াতাড়ি দেওয়া পারবি তত তাড়াতাড়ি উপরে উঠবি, ঠিক আছে?
আচ্ছা ভাই তাহলে আন ভাই।
তাহলে চল একটু হাতে হাতে একটু।
চল। এই ভাই কত হইছে?
আরে বড় ভাই, আপনার বিল দেওয়া হবো না ভাই, আইসেন আমার দোকানে, এটাই তো আমার সৌভাগ্য, ঠিক আছে? আবার পরে আইলে দেবো।
আরে বিল না দিলে বনি, আমি আয়া বুঝাই দিতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আইন ভাই, আইন বড় ভাই আইন,
আন ভাই।
আচ্ছা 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 ভাই,
ঠিক আছে।
তো ভাই টাকাটা আমি ব্যবস্থা করতেছি। হ্যাঁ
এটা তুই যত তাড়াতাড়ি সম্ভব,
তাহলে ভাই আমি বিকালে ব্যবস্থা করতেছি, আপনি এখন এলাকায় আছেন তো ভাই?
হ্যাঁ
আচ্ছা তাহলে এখন আমি বাসায় যাই, যাই ব্যবস্থা করতেছি। হ্যাঁ
তুই যত তাড়াতাড়ি সম্ভব টাকাটা পাঠাই দে, ঠিক আছে?
আচ্ছা আমি তাহলে বাসায় যাই। হ্যাঁ থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো যা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ
দেখা হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই।
তুই চালু করে ফোন this আমারে। ফাহিম যাও, তোর কাছে তো লাখ খানিক কিরায় পারতাছি, এইটাই হইবো আমার বিঘা। আর কানা কোনো জায়গায় রান্না দিবি হইব। আয় হায়, মুখ যদি আরেকটা ওইটার একটু বানাই যা যাই।
আইতাছি, এই তো বাড়ির সামনে আয়া পড়ছি, কাছাকাছি। হ্যাঁ আরে এটা শাল মানে, আরে পরে ফোন দে, আমি তোর একটু পরে ফোন দিতেছি, রাখ। আরে ভাই কি অবস্থা? আরে ভাই কি অবস্থা?
আরে ছোট ভাই কি অবস্থা তোর?
হ্যাঁ ভাই ভালো ভাই।
আয় বুকে আয়, আমার বুকে আয়।
বুঝলাম না ভাই, পুরো চেঞ্জ গেট আপ টুট আপ।
তোরা আগের মতো রয়ে গেলি।
হ্যাঁ ভাই,
আর কি অবস্থা তোর নেই?
এই তো ভাই ভালোই মোটামুটি চলে। পাঞ্জাবি, নতুন পাঞ্জাবি, নতুন জুতা, নতুন মোবাইল, সানগ্লাস।
আসলে কি জানোস, মানুষ পরিবর্তন হইতে তো বেশি সময় লাগে না। যাও, মানে কি করতেছিস?
ওই কি আর করুম, এই তো এলাকায় ঘোরাঘুরি করি, কাম কাজ তো নাই।
আরে বেটা, তোরা তো কইলে তো আর বুঝবি না। ওই যে ফাহিম আছে না, ও তো বেটা আমার বিজনেসে পার্টনার হইছে, ঠিক আছে?
জি ভাই,
মানে তোরাও যদি তাকবার চাস, জোর করি না, তোরা যদি তাকবার চাস তাহলে তাকলি ফাহিম তুই, ঠিক আছে? কারা কারা এক পার্টি ফোন this. Hello, হ্যাঁ ভাই, হ্যাঁ 75,000 টাকা দিয়ে দিয়েন ভাই, আজকে আমার একটু লাগতো দাদা, বুঝছেন না? নাহলে আপনার ফোন দিতাম না এই টাকাটার লাইগা। আচ্ছা দাদা, আচ্ছা আচ্ছা, ওকে, সালাম আলাইকুম।
75,000 টাকা ভাই কেমনে কি ভাই আপনি?
আরে বেটা, 75,000 শূন্য তোর মাথা ঘুরতাছে। আসলে কি জানোস, বিজনেসে 75,000 আর 10 লাখ 5 লাখ এটি কোনো ঘটনা না, ঠিক আছে? মানে তুই কি ইনভেস্ট হবি?
হ্যাঁ ভাই আমি তো চাইতাছি ভাই, এখন কেমনে কি?
একটা কিছু কর, একটা কিছু কর, ঠিক আছে?
বলতে কেমনে কি বলতে, তুই মনে কর ওই ফাইমে যা দিছে তাই দিস, তোরা এক লগে চেয়ারম্যান থাকিস, ঠিক আছে? এই তো আর কি, যদি জীবনে কিছু করবার চাস, জীবনে উপরে উঠবার চাস, উপরে বুঝিস নাই, একবারে মাটিতে গেলে আসমানে উঠাই দিব তো গরিব কথা।
জি ভাই,
আমিও তো আসমানে চুই চুই অবস্থা এখন তো মনে কর যে পুলিশ প্রশাসন আছে বুঝছিস না, একটু টাকা পয়সার গরমটা একটু কম দেখায় আর কি, এর লাগে পাঞ্জাবি পুঞ্জাবি পরে আইছি।
এটাই তো ভাই দেখতাছি গেট আপটা ভাই।
এটা গেট আপ তো লই নাই, ঠিক আছে? আমি যদি গেট আপ লই বেটা বুঝছিস না। আচ্ছা তাহলে দেখ টাকা পয়সা অ্যারেঞ্জ কর, ঠিক আছে? তা আমার আবার একটু জরুরি কাজ আছে, ঠিক আছে? বিকালে তোর লগে দেখা করবি নাকি?
এখন কেমনে কি কয়ে যান টাকা পয়সা কেমনে কি?
তুই 2 লাখ পারবি?
ভাই এত টাকা কই পাবো ভাই?
2 লাখ পারবি না? না তাহলে তুই ইয়া কর, ফাইমের মতো 1 লাখ টাকা দেয়া আপাতত জয়েন কর, ঠিক আছে? বাকি ব্যাপারটা আমি দেখতাছি, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে।
আর কোনো কথা হইব না, তুই ইয়া করিস আজকে বিকালের ভিতরে টাকাটা অ্যারেঞ্জ কর, ঠিক আছে?
আচ্ছা ভাই চেষ্টা করছি।
তাহলে যা বাড়িতে যা, গিয়া খুশি সংবাদটা সবাই জানা, ঠিক আছে?
জি ভাই, জি ভাই তো যান ভাই।
হ্যাঁ, তুই চিন্তা ভাবনা করিস না, ঠিক আছে?
আচ্ছা ভাই,
যা, উপরে উঠানোর দায়িত্ব আমার, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
ওরে উপরে উঠাই দিব, ওরে এমন উপরে উঠাবো, ঠিক আছে? সেতে আর উপরে না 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 পারে, বুঝছিস না? আমি তো বুঝতেছি ওরে যে কতটুকু উপরে উঠাবো আমি। কারা চাংমাসটা লাগাই লই, শালা সকাল সকাল যে কার মুখটা দেখে উঠছি ভাই আমি, খালি মুগরি আর মুগরি। যাই হোক, আমি একটু দিন হয়ে যাই, টাকা পয়সা আনতাম ফুল আর ভাব হইতাছে রে। যাই আরেক জায়গায় যাই, গিয়া দিহি আরো কেউ যদি টুপি টাপা দেয়া পারি যাই।
আই হায়, হালায় হরতে বাটপারি করে, হরতে বাটপারি করে 2 লাখ টাকা লইলো, এটা তো কোনো কথা না। যেমনি ঘরতে টাকাগুলো আমার পকেটে আনতে হইব, যত কষ্ট করলেও হইলেই হোক না কে, ঘরতে টাকাগুলো আমার পকেটে আনতে হইব। বাটপারি কর মারো, হ্যাঁ ভাড়া বেলা তোমার ব্যবস্থা লইতাছি।
হ্যাঁ, ফাইমে টাকা পাঠাই দিচ্ছে, ফাইমে পাঠানোর কথা ছিল, ওখানে তো পাঠাইলো না। ও ফাইমের টাকা পাঠাই দিছে, হ্যাঁ 2 লাখ টাকা হয়েছে, আমি 2 লাখ টাকা মালিক হয়ে গেছি। আল্লাহর বিজনেসটা তো ভালাই শুরু করতেছি। আচ্ছা ফ্রেন্ড নিজে করুম এত টাকা পয়সা দিয়ে আমি।
কি অবস্থা ভাই?
আরে বেটা হঠাৎ করে পিস যাইলি, আমি তো বেটা ভয় পেয়ে গেছি গা।
না দেখলাম ওই যে আপনি লাখ লাখ টাকার হিসাব করতেছেন, এর লেগে আইলাম। এখন কেমনি কি আপনি?
ওই একটা ছোট করে বিজনেস করতেছি, ঠিক আছে, এটাতে যা হে চলতেছি মোটামুটি। মানে তোর কি অবস্থা?
এই তো ভাই ভালো। আপনার কি এর বিজনেস? হ্যাঁ
আচ্ছা তাহলে চল বসে আলাপ করি।
হ্যাঁ না বসে আলাপ করি, আপনার বিজনেস আমার জানা দরকার আছে, বুঝছেন? ভাই এখানে বসেন।
এখানে বলবি?
হ্যাঁ বোন বোন এক জায়গায় বুঝেছি।
চল রেস্টুরেন্টে বসি।
আই হ্যাঁ এত বড় হয়ে গেছেন, গরমে রেস্টুরেন্ট মেস্টুরেন্ট গরম বল।
আচ্ছা ঠিক আছে বল।
কারণ আপনার ব্যবসার কি অবস্থা, কেমনি কি আমার একটু বুঝান শুনি।
আছি মোটামুটি, ঠিক আছে, চলতেছে। মানে তুই কি থাকবি?
হ্যাঁ
কয়েকজনে আছে বিজনেস করতেছে আমার লগে, ঠিক আছে, শেয়ারে আছে। তুই আছে ফাহিম আছে, তারপরে হইলে গিয়া সাইম আছে, ওরাও দিছে কিছু, ঠিক আছে।
কেরা কেরা আছে? হুম হুম
ওগরে তো আমি লইবার চাইছি না, ওরা অনুরোধ করলো বড় ভাই হিসাবে চিন্তা করলাম একটু ওরা ঝামেলাতে।
আচ্ছা বুঝলাম, আপনি ব্যবসা জিনিসটা বুঝলাম অনেক ভাই আছে। তখন আপনি ব্যবসাটা কেমনে কি এটা বুঝান আমার।
ব্যবসাটা ধর তুই কিছু টাকা দিলি, এই যে তুই কিছু টাকা পয়সা দিলি, এই ধর তুই 2-2.5 লাখ টাকা দিলি, ঠিক আছে, এটা পরে আমি তোর একটা এমন ধরে দিলাম ব্যবসার মাঝে যা লাভ হয় এটা তোরে দিয়ে দিলাম।
হুম হুম
আচ্ছা না তোর কি অবস্থা, তুই কি করতেছ?
আরে ভাই আমি তো একটা ব্যবসা করি, আমার তো একটা কোম্পানি আছে।
বস কি তোর কোম্পানি আছে?
হ্যাঁ ভাই, লগেনে.com কোম্পানির নাম।
নগেনাই.com আবার কোম্পানির মালিক, ওর কিছু ধান্দা ফিকির করা যায় কিনা দেখতে হইব। কি করা যায় কি।
এ ভাই আপনি কিছু ভাবতেছেন নি? কিছু কথা বার্তা কন না মিয়া।
আরে না বেটা ভাবতাছি না, চিন্তা করতাছি এক জায়গায় টাকা পাবো তো, আজকে তো কথা ছিল, এটা লইয়া একটু টেনশনে আছি।
কারণ আপনি শুনেন, আমি একটা কথা কই আপনার সাপ সাপ কথা, আপনি কি আমার ব্যবসা লোক করবেন নি? আমার কোম্পানিতে যদি আপনি চান তাহলে আপনার যোগ করা দিতে পারে, সমস্যা নেই।
তাহলে তোর বিজনেসটা আমার একটু বুঝা, তোর কি বিজনেস আসলে একটু বুঝি আমি।
হ্যাঁ আমার তাহলে শুনেন আমি আপনার বুঝাই, আমার বিজনেসটা সেরকম যে যে জিনিসটা বাজার মূল্য আপনি 100 টাকা পাইবেন মার্কেটে, সেই জিনিসটা আমি আপনার দিব 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
বুঝছেন সিস্টেমটা? মানে বাজার থেকে অর্ধেক দামে আপনি আমার কাছে কম দিয়ে নিতে পারবেন। পরে আপনি মনে করেন যে এটা আপনার কাস্টমারের কাছে 100 টাকা বা 120 টাকাও বেচতে পারবেন, সমস্যা নাই। তাহলে
তো বেটা আকাশ, তোর এত সুন্দর ব্যবসা তো ইয়া, ঠিক আছে, তুই আমারে আগে একটা ফোন দিলি না ভাই, তুই ভাই বাজার রে আসলে ভাই বাজার মনে করিস না, আমি কি টাকা পয়সা তোরা দিতাম না বেটা?
হুম হুম
তোর ব্যবসার মধ্যে আমি টাকা পয়সা লাগাইতাম না? অবশ্যই লাগাইতাম।
আগে লাগান নাই তাহলে এখন লাগান।
এখন যে লাগাম আকাশ, আসলে কয় টাকা লাগাই দিব তোর কাছে?
আপনি তো ভাই ব্রাদার মানুষ, কত দিবেন? দেন 15 লাখ টাকা দেন।
কি করছ বেটা, এত টাকা লাগাই না।
আরে ভাই শুনেন শুনেন, আমার ব্যবসা তো যেমন তেমন ব্যবসা না। আমারটা মনে করেন যে ফ্রিজ আছে, এসি আছে, টিভি আছে, ওয়াশিং মেশিন আছে, সব দামি দামি জিনিস ভাই। আপনার 15 লাখ টাকার মাল দিমু না, আপনার 30 লাখ টাকার মাল দিয়ে দিমু, আপনি 45 লাখ টাকা বেচবেন।
ও
কি
30 লাখ টাকা আপনার লাভ।
এত টাকা লাভ? আলাই, ওই আকাশে এতদিন কই আসিল? এতদিনে তো আমি কোটিপতি হয়ে যেতাম গা। আচ্ছা যাই হোক, একটু বুঝে লই, একটু বুঝে লই, ভালো করে বুঝে লই।
আচ্ছা আকাশ, তুই ইয়া কর, আমি তো ভাই এখন এত টাকা এমন দিয়ে পারবো না, একটু যাই ঝামেলা আছে, ঠিক আছে? তে তোরে আমি 5 লাখ টাকা দেই ভাই,
5 লাখ টাকা তো ভাই ভাই হয় না, কেমনে ভাই 5 লাখ টাকা তো ভাই, ভাই বেড়াতে তো ঠিকই আছে ভাই,
ম্যানেজ পারবি, পারবি ভাই, পারবি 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 ভাই। তুই আমি তোর ভাই বেদার না, আমি 5 লাখ টাকা দিতাছি তোরে, বাকিটা তুই একটু বইরা মাইরা আমার আপাতত শেয়ার কর, পরে জায়গায় জায়গায় আমার টাকা আইলে আমি তোরে কিছু কিছু করে আরো বাড়তি লইলাম, বুঝছিস না?
5 লাখ টাকা দিবেন কেমনে? খারাপ খারাপ আমি চিন্তা।
পারবি পারবি ভাই, পারবি, তুই পারবি পারবি ভাই।
আচ্ছা তাহলে দেন 5 লাখ টাকাই দেন, আমি আপনার 5 লাখ টাকার মাল দিতাছি। তো আপনি মনে করেন যে লাভ মিলে আমার 15 লাখ টাকার মতন আপনার লাভ হইতে পারে।
কোচ কি? আচ্ছা ঠিক আছে, এরকম হইব ভাই।
হ্যাঁ তাহলে হ্যাঁ এরকমই আমার ব্যবসা বুঝেন না।
হ্যাঁ আচ্ছা চিন্তা করিস না, তাহলে আমি তোর ব্যাংকে পাঠাই দিতেছি টাকাটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ পাঠান, চালু পাঠান।
তুই মালটা পাঠাই দিস নাকি?
হ্যাঁ যান যান।
তাহলে এখন জায়গা ভাই, ঠিক আছে? আমার আবার একটা মিটিং আছে, ঠিক আছে?
হ্যাঁ আপনারা তো মিটিং, জি মিটিং এর তো জানি। আচ্ছা যান।
জানোস না আমি তো আসলে,
হ্যাঁ হ্যাঁ আপনি ভিআইপি মানুষ, যান তাহলে যান।
তুই যাই, ভালো থাকিস। হ্যাঁ
হ্যাঁ আর আমার টাকাটা পাঠা দিন, বুঝছেন? আমার ব্যাংকে পাঠা দিন।
আগে তোর ব্যাংকে পাঠাই দিব নে আকাশ, তাহলে আমার মালটা তুই সময় মতো পাঠাই দিস.
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ আপনার মাল সময় মতো যাইব, আপনি আমার টাকাটা সময় মতো ব্যাংকে পাঠা দিন, তাহলে হইব।
আজ অফ কন পাঠাই দিব তুই।
আচ্ছা অক্ষণে যান যান, তাহলে ভালো থাকেন ভাই। হালার ঘেরের হালা, তুই আইছিস আমার লাগে ব্যবসা করবার, তুই গাছ পাটা মানছিস টাকা মাইরা, আর তুই আমার কাছে টাকা মারবার আইছিস, তোর চেয়ে বড় বাটপার বেটা আমি বেটা। তোর 5 লাখ টাকা দিলাম মাইরা, তুই এখন ঘাগা ভিক্ষা কইরা। হালা।
আকাশ ফোন ধরতাছে না, এই যে ফোন দিতাছি একটার পর একটা, মোবাইলটা খালি বন্ধই কইতাছে। কাইছে কি আমার টাকাটা মাইরা দিল, আমার এত কষ্টের টাকা মাইরা দিল। আরেকটা ফোন দিই, খালি বন্ধ কইতাছে, খালি বন্ধ কইতাছে। আমি কার কাছে গেলাম? সারা জীবন আমি মাইসের টুপি দিয়ে লাম, আর আজকে আমারই টুপি পরে লাইলু। আরেকটা ফোন দিই, খালি বন্ধই যাইতাছে। আহারে কি করুম ভাই।
আমগো টাকা
আমার টাকা
আরে ভাই আমার টাকা
1 লাখ টাকা, 1 লাখ টাকা ভাই, বর কাঁচা লইছে, আমার টাকা দেন।
টাকা ভাই
তো 2 লাখ টাকা, আমার কাছে 3 লাখ টাকা ভাই, 5 লাখ টাকায় আমার শেষ করে দিছে আমার টাকা।
কেমনে ভাই?
আরে ভাই চুরের উপরে বাটপারি করে দিল ভাই, চুরের উপরে বাটপারি করে দিল ভাই। ও ভাই আকাশ যে এত বড় চিটার আমি জানতাম না ভাই, ব্যবসার কথা কইয়া আমার কাছে 5 লাখ টাকা লেগেছে ভাই। আমি শেষ, আমি শেষ।
অতি লোভে তাঁতি নষ্ট। যারা এরকম বাটপারি করেন, দান্দামি করেন, সব ছেড়ে ভালো হয়ে যান, কারণ কি চোরের উপরও বাটপার আছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।